ঢাকায় ফাঁকা রাখা ৭টি আসনে বিএনপি কাদের সমর্থন দেবে তা নিয়ে চলছে নানান হিসেব নিকেশ। ভোট জোটের পাশাপাশি জল্পনা কল্পনা চলছে কেন্দ্রীয় নেতা ও আসনভিত্তিক প্রার্থীদের নিয়ে, যা নিয়ে অনেকটাই হতাশ বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। এর মধ্যে দুটি নির্বাচনী এলাকায় প্রচারে নেমে পড়েছেন দলটির রাজনৈতিক মিত্ররা। ঢাকা ১৩ ও ১৭ আসন ঘুরে লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
ফেব্রুয়ারির ভোট সামনে রেখে ঢাকায় এখন চলছে প্রার্থিতা জানান দেওয়ার প্রচার। আর ব্যানার পোস্টারের প্রচার লড়াইয়ের মুখ মূলত ধানের শীষ ও দাঁড়িপাল্লার প্রার্থীরা। তবে ভিন্ন চিত্র ঢাকা ১৩ ও ১৭ নম্বর আসনে। আসন দুটিতে জামায়াতে ইসলামীর প্রার্থীর সঙ্গে প্রচারে পাল্লা দিচ্ছেন বিএনপির দুই মিত্র দলের প্রধান। ঢাকা ১৭ আসনে পোস্টার প্রচারের পাশাপাশি ফুটপাতে নির্বাচনী ক্যাম্পও বসিয়েছেন বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর সমর্থকরা। আর ঢাকা ১৩ আসনে পোস্টারে দেয়াল দখলে নেমেছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। জনসংযোগে তিনি ভোট চাচ্ছেন ধানের শীষ প্রতীকে। এসবের মধ্যে বিএনপির কেউ কেউ প্রার্থী হতে চাওয়ার বার্তা দিলেও নির্বাচনী উত্তাপের বাইরে রয়েছেন দলের অনেক নেতাকর্মী। অন্য দলের প্রার্থীদের জন্য কাজ করতে দলের হাইকমান্ডের বার্তায় যে হতাশা বেড়েছে, সে চিত্র ধরা পড়ছে বিএনপির স্থানীয় অফিসেও।
আমরা চাই এখানে ধানের শীষের একজন প্রার্থী আসুক।
মামলা হামলা, হ্যাঁ, কারাবরণ সবই করছি, কিন্তু বিষয়টা হচ্ছে এটা কার জন্য করছি?
তা আমরা চাইছিলাম যে আমাদের ভালো একজন প্রার্থী দেব, কিন্তু হিসেবে আমরা ভালো প্রার্থী আমাদের দল থেকে পাইনি, এই জন্য আমরা মনক্ষুণ্ণ।
আল্লাহ না করুক যদি হয়ে গেছে এবারই নির্বাচনে একটু আশঙ্কাজনক হয়ে যায়, তারা কিন্তু ঠিকই পালায় যাবে, আমাদের থাকতে হবে।
বিএনপির গ্রিন সিগন্যাল পাওয়া দুই প্রার্থীর সমর্থকদের দাবি, ধানের শীষের সমর্থকদেরও পাশে পাচ্ছেন তারা।
বিএনপি তো এখনো আসতেছে, তারাও একসাথে কাজ করবে। বিজেপির চেয়ারম্যানের সাথে কথাবার্তা চলে।
ভোটাররা বলছেন, দলীয় সমর্থন যেদিকেই থাকুক, এলাকার স্বার্থ বিবেচনা করে ভোট দেবেন তারা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.